যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পডে মাগো তোমায় মনে প যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠবো সকল বাধা ঠেলে তোমার দোয়া আমার উপর ঝরছে শুধু পড় তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি ঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় পড়ে জানি তোমার দোয়া পেলে উঠব সকলে বাধা ঠেলে তোমার দোয়া মার উপর ঝরছে শুধু তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি মেই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে না এই আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন মা চলে গিয়েছে বাবা চলে গিয়েছে মনে পড়ে তো দোয়া করো রব্বের হাম হোমা কেমা রব্বাই আল্লাহ ছোটবেলা বাবা মা আমাদেরকে যেভাবে লালন পালন করেছেন তাদেরকেও তুমি ভালো রেখো তাদের উপর